একটু মা অপু বিশ্বাসের কথা জানতে চাই, ছেলেকে নিয়ে কেমন কাটছে আপনার দিনকাল?
খুবই সুন্দর কাটছে। ও তো আমার আসলে একটা ভালো ফ্রেন্ড। প্রত্যেকটা সন্তান তার মার বাবার অনেক কাছের একটা বন্ধু, খেলার সাথী। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি খুবই সুন্দরভাবে সময়টা কি বলে পাস করছি। আজকে প্রোগ্রামটা আসলে একটা নারীর জন্য অনেক বেশি কি বলবো সম্মানের, কারণ মামিস কিংডম একটা প্রোগ্রাম যেখানে সবাই যারা উদ্যোক্তারা ছিলেন তারা সকলেই মা, অনেক ছোট ছোট বাচ্চা রেখে তারা অনলাইনে তাদের উদ্যোক্তার ভূমিকা পালন করছে এবং সেখান থেকে তারা ইনকাম করছে।
শেষ শেষ শেষ। একটু নিচে নামাই মাইক্রোফোনটা।
এটা আসলেই আমার কাছে মনে হয় একটা নারী হিসেবে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই, কারণ আমরা সত্যি অনেক লাকি যে সময় এসে একটা অনলাইন বিজনেসের প্ল্যাটফর্ম পেয়েছি যেখানে যে কোনো নারী স্বাবলম্বী হয়। Thank you.
কাজের ব্যস্ততা সম্পর্কে একটু জানতে চাই, কি কাজ করছেন, ভবিষ্যতে আমরা কিভাবে পাচ্ছি আপনাকে পর্দায়?
আচ্ছা, প্রথমেই হচ্ছে চলচ্চিত্র নিয়ে সকলেই এক ধরনের প্রশ্ন মনের মধ্যে আছে, খুব স্বাভাবিক, কারণ আমি চলচ্চিত্রের মানুষ। কিন্তু এখন আমি চাই যে আসলে কাজের সংখ্যা তো অনেক হয়ে গেছে, কাজের মানটা একটু খেয়াল করি, তার জন্য আসলে অনেক সময় লেগে যাচ্ছে। আমার কাছে মনে হয় সময় যদি আরো অনেক বেশি হয় তারপরেও তারপরেও আসলে আমি সুন্দর কাজ করতে চাই, এটার জন্য ওয়েট করতে হবে। আর পাশাপাশি যেটা বলতে চাই, আপনারা তো সকলেই জানেন opening program, brand promote, brand ambassador এবং ফটোশুট, এটা তো আসলে কাজেরই একটা পার্ট। সো এখানে ব্যস্ততা আছে আপাতত, দেখা যাক।
দিদি, আমরা কি কখনো আপনাকে মানে একটু ভিন্ন অ্যাঙ্গেলে পেতে পারি? যেমন ধরুন যে এমন কোনো গল্প, ডিজায়ারেবল এমন কোনো গল্প যেটা আপনাকে আমরা কখনো দেখি নাই, এমন কোনো চরিত্রে, বা আপনার নিজেরও এমন কোনো ডিজায়ারেবল ক্যারেক্টার আছে?
আসলে আমার সিনেমার সংখ্যা একশো হয়ে গেছে, অনেক ক্যারেক্টারই দেখেছে। তবে যে প্রশ্নটা আপনি করলেন ওই প্রশ্ন সূত্র ধরেই বলি, আসলে এটার জন্যই আমাকে ভাবতে হচ্ছে এবং সময় নিতে হচ্ছে। ইনশাল্লাহ দেখতে পারবেন।
বললো তো, বলছে।
বলেছি।
ভাই ফোনটা একটু সাইলেন্ট করেন প্লিজ।
লাল শাড়ি পরে আসলে ওইভাবে ওইভাবে তো আসলে প্ল্যান করিনি, তবে আপাতত অপু জয় ফিল্ম প্রোডাকশন থেকে সিনেমা বানানোর চিন্তা ভাবনা নেই, দেখা যাক।
আপু, একটু একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো হারলেনের সঙ্গে আপনি শুরু থেকে যুক্ত ছিলেন এবং সেই হারলেন
করে যাতে অবশ্যই হয়।
আচ্ছা, আমরা একটু মা অপু বিশ্বাসের কথা জানতে চাই, ছেলেকে নিয়ে কেমন কাটছে আপনার দিনকাল?
খুবই সুন্দর কাটছে। ও তো আমার আসলে একটা ভালো ফ্রেন্ড। প্রত্যেকটা সন্তান তার মার বাবার অনেক কাছের একটা বন্ধু, খেলার সাথী। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি খুবই সুন্দরভাবে সময়টা কি বলে পাস করছি।
রিমার্ক হারলেন আজকে দেশে
বিজ্ঞাপন
এখনো আছি, এখনো আছি।
দেশে এবং হ্যাঁ দেশের বাইরেও সুনাম অর্জন করছে
আপনারা সকলেই জানেন আমি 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 এখনো আছি। এবং যেটা হয়েছে, আমি একটা স্টোরের আমি হচ্ছে ফ্রাঞ্চাইজি এবং স্টোর অ্যাম্বাসেডর হিসেবে আছি, যার কারণে আপনারা আবার ভেরি সুন দেখতে পারবেন।
এবং আমরা পরপর অনেকগুলো প্রোগ্রাম দেখেছি, সেই প্রোগ্রামগুলোতে আপনাকে পাইনি।
বলে দিয়েছি আমি। হ্যাঁ, অবশ্যই দেখতে পারবেন, অবশ্যই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হয়তো বা অনেক ব্যস্ত।
আর এটা এক একটা আপনারা দেখেছেন প্রোডাক্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে, কিন্তু স্টোর অ্যাম্বাসেডর একজন আছে, সেটা নিয়ে আমি বলছিলাম। এরপরে আপনারা স্যামসাং
আচ্ছা দিদি, আমরা তো আপনার
লাস্ট যে
দেখেছেন।
তো বিভিন্ন ধরনের আহ, মানে বিজনেসের সঙ্গে আপনি যুক্ত, ভবিষ্যতে আর কি কি বিজনেস আপনাকে পেতে পারি আমরা?
হ্যাঁ, আপাতত এই বিজনেসটাকে গ্রো করি, তারপরে দেখা যাবে। Thank you,
okay, okay, thank
আপু, আপু
আপু আপু একটা প্রশ্ন।
you.
thank you.
একটা প্রশ্ন।